মাহমুদুল হক শানু বিশ্ববিদ্যালয়ের কাছে চাকরির কথা বলে অর্থ গ্রহণ করে এই সমস্ত কাজ করে এবং তার সুবিধার জন্য এই প্রতিষ্ঠানগুলো যেন মৌলানা ভাসানী নিজ হাতে প্রতিষ্ঠানগুলো যেন উঠে যায়, তার এই চিন্তাধারা। একজন ব্যক্তি তো মেলা করতে পারে না, সে সংগঠনে এবারও বিভিন্ন জায়গা থেকে দশ লক্ষ টাকা উনি নিয়ে তাদেরকে দিয়ে মেলা চালাবে। মৌলানা ভাসানীর দরবারে কোনো দোকানপাট থেকে টাকা নেওয়া নিতে দেব না আমরা। মৌলানা ভাসানী উনি উনিশশো ছিয়াত্তর সালে সতেরো নম্বর মৃত্যুবরণ করেন। আপনারা জানেন উনি রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের সভাপতি এবং স্বাধীনতা স্বপ্নদ্রষ্টা। উনি উনি এই করার পরে বাংলাদেশ সরকার ওনার মৌলানা ভাসানীর সন্তোষে মাজার করে দেয়, এটা সংস্কৃতি মন্ত্রণালয় থেকে। সেখানে মৌলানা ভাসানীর স্মৃতিসৌধ ব্যবস্থাপনা কমিটি সেখানে অন্তর্ভুক্ত হয়। তো এই কমিটি নিয়ে আসলে পূর্বে জেলা প্রশাসক পরিচালনা করতেন। দুই আমাদের পূর্ব প্রজন্মের যারা আমাদের বাপ দাদারা চাচারা ওনারা ছিলেন। পরবর্তীতে দুই হাজার ছয় সালে উনি রেজলিউশন করে মৌলানা ভাসানীর তিন ছেলে, তিন পরিবার থেকে তিনজনকে কমিটিতে অন্তর্ভুক্ত করে। করার পরে দীর্ঘদিন এইভাবে চলে আসতেছে। গত ফ্যাসিস্ট সরকারের ভিসি ফরহাদ হোসেন এসে লাস্ট মুহূর্তে ওখানে আমার নামটি সরিয়ে দেয়। আপনারা জানেন যে মৌলানা ভাসানীর উনি তেরোটি অনুষ্ঠান নিজ হাতে করতেন এবং প্রতি চাঁদের এগারো তারিখ এবং প্রতি সপ্তাহে সন্তোষ ওরস পালিত, সেগুলো আমি পরিচালনা করি। এটা আপনারাও যারা সাংবাদিক জানেন। তার পরবর্তীতে ভিসি আসলেন, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করলাম। ভিসি এসে ওইটাই উনি পূর্ণবহাল রাখছেন এবং সাবেক বিএনপির সদস্য যারা মাহমুদুল হক শানু, সেই এইটার সাথে উনি জড়িত এবং উনি জানেন যে উনি একটা সন্তোষে ইউসুফি একটা ব্যাংক করেছেন, সেই ব্যাংকে সাবেক ভিসি সেই দোসরদের সাথে ষড়যন্ত্র করে পঞ্চাশ লক্ষ টাকা ব্যাংক ডিপোজিট করেছে। একটা আউটলেট ব্যাংকে এই টাকা কখনো রাখতে পারে না। এই ভিসি এসে সেই শানু ভাইয়ের সাথে সেই পূর্বের কায়দা সে চালাচ্ছে এবং শানু ভাই শানুর সাথে যোগ যোগ করে সে ওই ফ্যাসিকাতে পাঁচ কোটি টাকা সে এখানে রাখবে এবং আমাকে কৌশলে মাজার কমিটিতে, এবং আপনারা জানেন মুসাফির খানা কমিটি থাকে ভক্ত মরিদান, এটার পূর্বের সভাপতি বুলবুল খান মাহবুব, এখনও উনি পঁচিশ সাল পর্যন্ত কমিটির সভাপতি আছেন। সেটাকেও, এটা তো ভাইস চ্যান্সেলর ওনারা এই কমিটিতে থাকতে পারে না, তাকে বাদ দিয়ে তাকে সরিয়ে উনি বিশ্ববিদ্যালয় ভিসি এগুলা সব প্রতিষ্ঠান দখল করেছে। আপনারা জানেন আরও স্কুল কলেজগুলো আমাদের প্রতিষ্ঠানগুলো আজকে ধ্বংসের দ্বার প্রান্তে। মৌলানা ভাসানী তেত্রিশটি প্রতিষ্ঠান করেছিলেন, অর্ধেক প্রতিষ্ঠান এখনও নেই এবং এই প্রতিষ্ঠানগুলো আজও ষড়যন্ত্র করে দূরে দেওয়ার চেষ্টা করতেছে, এগুলো আমরা বাধা দিয়েছি। এবং মাহমুদুল হক সানু বিশ্ববিদ্যালয়ের কাছে চাকরির কথা বলে অর্থ গ্রহণ করে এই সমস্ত কাজ করে এবং তার সুবিধার জন্য এই প্রতিষ্ঠানগুলো যেন মৌলানা ভাসানী নিজ হাতে প্রতিষ্ঠানগুলো যেন উঠে যায়, তার এই চিন্তাধারা এই করে সে পর চালায়। আর মেলার নামে আপনারা গতবার দেখেছেন একটা সাধারণ দোকান তিন হাজার টাকা বিক্রি করতে পারে নাই, তার কাছ থেকে জোর করে পাঁচ হাজার টাকা নেওয়া হয়েছে, তার অধিক টাকা নিয়েছে। মৌলানা ভাসানীর এই জায়গায় কোনো দিন কোনো দোকানপাট থেকে টাকা নেওয়া নেই। এবারও জানতে পারলাম ভাইস চ্যান্সেলরের মাধ্যমে একটা সংগঠন মৌলানা ভাসানী সবারই এই স্মৃতিসৌধ ব্যবস্থাপনা কমিটি মেলা করবে, একজন ব্যক্তি তো মেলা করতে পারে না। সে সংগঠন এবারও বিভিন্ন জায়গা থেকে দশ লক্ষ টাকা উনি নিয়ে তাদেরকে মেলা চালাবে। মৌলানা ভাসানীর দরবারে কোনো দোকানপাট থেকে টাকা নেওয়া নিতে দেব না আমরা। আর এই সন্তোষে স্কুল কলেজগুলো বারবার বিল্ডিং আসছে, সেগুলো এই এই ফ্যাসিস্ট ভিসি সে বারবার এগুলো উৎখাত করে এবং বিল্ডিংগুলো করতে দেয় না। প্রতিষ্ঠানগুলো আজকে ধ্বংসের দ্বার প্রান্তে। গত কয়েকদিন আগে ইসলামী বিষয়ের সাবেক টেকনিক্যাল কলেজ, এখন বর্তমান আদর্শ কলেজে একজন সিনিয়র শিক্ষক শরীফের মাথায় ওনার মাথায় ই পরে আহত হয়েছে। এই জন্য আমরা আজকে মানববন্ধনের মাধ্যমে প্রধান উপদেষ্টা এবং সংস্কৃতি মন্ত্রণালয়কে আমরা জেলা প্রশাসনের মাধ্যমে স্মারকলিপি প্রদান করলাম।